এই কোর্সটা আসলে আপনারা যারা করতেছেন ভালো একটি কোর্স পেয়েছেন কিনা জানি না, তবে আমি যে স্কিলগুলো শেয়ার করবো আশা করি স্কিলগুলো আপনি লাখ টাকা দিয়েও কিনা পাইতেন না। আমি আপনার সাথে শুধু স্কিলই শেয়ার করে যাবো। এবং cpa হলো এমন একটা জায়গা যেখানে কিছু মার্কেটার থাকে। আমি একটা পেইন্ট অঙ্কন করছি, অঙ্কন করে দেখাচ্ছি আপনাদের, যেটা আমি সবসময় দেখাই। আমি আবারও বলছি, যারা কোর্সটা করছেন তারা আসলে ভাগ্যবান, অন্তত কিছু শিখতে পারবেন। এই cpa marketing, বর্তমানে cpa marketing কোর্সটা করে আপনি ডিজিটাল মার্কেটিং সেক্টরেও কাজ করতে পারবেন। কারণ cpa যারা করে তাদের সাথে ডিজিটাল মার্কেটাররা ফেল। কারণ আমাদের ডিজিটাল মার্কেটিং বিষয়ে জানা লাগে, শুধু যে ডিজিটাল মার্কেটিং তা না, গ্রাফিক্সেও জানা লাগে কিছুটা। শুধু যে গ্রাফিক্স তা না, ওয়েব ডিজাইনও আমরা পারি। যারা cpa marketer তারা এগুলো সবগুলো পারে, কিন্তু যে লোক গ্রাফিক ডিজাইনার সে পারবে না আবার ওয়েবসাইট ডিজাইন করতে, যে ওয়েবসাইট ডিজাইনার সে পারবে না আবার গ্রাফিক ডিজাইন করতে। কি পারবে কি পলাশ দা?
না, এটা ঠিক বলছেন। cpa যারা করে তারা প্রায় সবকিছু জানতে হয়, গ্রাফিক্স, ওয়েব ডিজাইনিং, কোডিং, একটু একটু সবকিছুতে নলেজ থাকতে হয়। হয় না।
রাইট, একটু আধটু সবকিছুতেই খেয়াল রাখতে হয়, জানতে হয়। তাই জন্য cpa marketing এর ভ্যালু কখনো কমবে না, কারণ আপনি cpa marketing করার পর অনেক কিছু করতে পারেন। বর্তমানে গ্রাফিক্সের ভ্যালু কমে যাবে। কেন কমবে ভাই? এআই জেনারেট, এআই দিয়ে মানুষ এখন গ্রাফিক ডিজাইন নিজেই করতে পারতেছে। বাড়তি নয়েজ আসতেছে, ইসরাত জাহান। তারপর মানুষ ওয়েবসাইট ডিজাইন করতে পারে এখন এআই দিয়ে। ডিজাইনারদের ভ্যালু কমে যেতে পারে, ডিজিটাল মার্কেটারদের ভ্যালু করবে না। কেন কমবে না? এআই দিয়ে মানুষ যাই করুক বা না করুক, যাই পারুক বা না পারুক, প্রমোটিংটা করতে পারবে না ভাই। কারণ প্রমোটিংটা করতে পারবে না সুন্দরভাবে মানুষের মতো। একটা মস্তিষ্ক যেভাবে কাজ করবে রোবট সেভাবে করবে না। রোবট কমান্ড দেখবে, আমি কমান্ড দিয়েছি রোবট তুমি এই পার্সেলটা পলাশ দাদার কাছে পাঠিয়ে দাও তো, সে এইটুকু করবে, বাড়তি কোনো কাজই করবে না। যে কারণে ভাগ্যবান আপনি যে একটা স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এই কোর্সে জয়েন হয়েছেন, যেখানে cpa marketing course করানো হচ্ছে। cpa means কি? প্রথমে আমাদের জানা দরকার cpa means কি, কস্ট পার অ্যাকশন। আমরা যেটা বলছি CPA means cost per action. ও ছোট হয়ে আসতেছে, ওকে। CPA means COST, cost per action. এটা আমি বারবারই কোর্সে এগুলোই প্রথমে শেখানো হয়, কারণ বেসিকটা জানা দরকার আগে। কস্ট পার অ্যাকশনটা কি? আমরা affiliate marketing সম্পর্কে সবাই এক কথাই জানি যে প্রোডাক্ট সেল দিতে পারলেই টাকা, একটা প্রোডাক্ট সেল দিলে এখান থেকে একটা কমিশন পাই আমরা। এটা হলো কি affiliate marketing, যেখানে যেটাকে বলা হয় cost per sale, cost CPS মানে কস্ট পার সেল। একটা প্রোডাক্ট সেল দিলাম, হাতে টাকা পয়সা চলে আইলো।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি যে জিনিসটা আপনাদের এখন বলবো কস্ট পার অ্যাকশনের বিষয়ে, এটা হলো প্রোডাক্ট সেল দিতে হবে না আপনাকে। একটা কোম্পানি একটা অফার দিয়েছে যে কোম্পানির মেইল দরকার, 100 মেইল, 100 মেইল দরকার। হ্যাঁ, এখন cpa কি করতেছে, cpa মার্কেট প্লেসের কাজটা কি? এই যে কোম্পানি, মনে করেন কোম্পানির নাম ধরলাম অ্যামাজন। অ্যামাজন কোম্পানি 100 মেইল দরকার কিরকম, যারা কিনা পিৎজা খাইতে পছন্দ করে। কি খাইতে পছন্দ করে? পিৎজা। এখন 100 মেম্বারকে আমাদের বাংলাদেশে তো মনে করেন ফেরিওয়ালারা আছে, হ্যাঁ, সম্পাপড়ি নিবেন, সম্পাপড়ি কতভাবে মার্কেটিং করে, কিন্তু বাহিরের লোকেরা তো ভাই ঘর থেকে বেরোই কম, এইভাবে মার্কেটিং করে না, তারা ঘরে বসে মার্কেটিং করে। সেই উদ্দেশ্য থেকে cpa মার্কেট যে বিষয়টা, এই মার্কেট প্লেসটা মার্কেটে আসে শুধুমাত্র মানুষের কি, মানুষের কাজগুলা ওরা করে দিবে, যেগুলো মানুষ ঘরে বসে করতে যাচ্ছে। সেদিক থেকে cpa কে অ্যামাজন কোম্পানির ওনার বলবে যে তুমি আমাকে 100 মেল কালেকশন করে দাও, আমি তোমাকে 10,000 বা $1000 দিব। cpa এর সাথে দর কষাকষি করার পর বলো ঠিক আছে করে দিব, 100 মেল কালেকশন, তুমি আমাকে দাও টাকা। টাকা দিয়ে দিল। তারপর এখান থেকে শুরু হয় cpa এর কাজ। অ্যামাজন কি চাইছিল বুঝছেন বিষয়টা? অ্যামাজন চাইছিল এমন কিছু লোক যে পাবলিকগুলা আপনার পিৎজা খাবে, এই দিকটা বিবেচনা করে এই কাস্টমারগুলোকে জেনারেট করার জন্য, কাস্টমারের মেল নেওয়ার জন্য cpa তার মেধা কাজে লাগিয়ে, দেখুন cpa নেটওয়ার্ক কিন্তু অনেক বিস্তর একটা জায়গা, আমি তো আপনাকে এক কথা বোঝাই ফেলতেছি। মেধা কাজে লাগিয়ে পিৎজা নিয়ে একটা অ্যাড দিল, পিৎজা নিয়ে একটা অফার দিল যে $100, $100 pizza gift card free. এখানে একটা লিঙ্ক দিল, এটা নিয়ে ল্যান্ডিং পেজ বানাইলাম। এই যে পিৎজার বিষয়টা সে লেখলো, বিষয়টা দেখেন, অ্যামাজন পিৎজা দিচ্ছে, ওই sorry Amazon pizza, Amazon gift card হইতে পারে এখানে, হ্যাঁ অ্যামাজনের কথা লিখে দিতে হবে। যাই হোক, এটা জাস্ট আমি লিখছি উদাহরণস্বরূপ। এবার এই $100 পিৎজাতে তারাই ক্লিক করবে যারা পিৎজা খাইতে চায় ওই এলাকার বা ওই দেশের বা আমেরিকার, হতে পারে বাংলাদেশের একটা পিৎজা, আমরা পিৎজা ইয়ে অর্থাৎ দোকানকে আমরা প্রমোট করতেছি মনে করেন আর কি, সাপোজ। তো এ কি করলো, $100 পিৎজা গিফট কার্ড একটা অফার ছেড়ে দিল মার্কেটে। এখন এটা তো ইয়ে করতে হবে, মার্কেটিং করতে হবে, হ্যাঁ, এর জন্য এসআর দরকার, পাবলিশার, যারা এই অফারটাকে পাবলিশ করে যারা পিৎজা খেতে পছন্দ করে এদের কাছে পৌঁছায় দিবে, এবং হ্যাঁ এরা মেল ঢালবে পিৎজা খাওয়ার লোভে, এবং এরা এদের মেলটা চলে যাবে অ্যামাজনের কাছে, এবং অ্যামাজন পরবর্তীতে এদেরকে পিৎজার জন্য মেল পাঠাবে মেইলে। আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন, আমার কথা আশা করি ক্লিয়ার বুঝতে পারছেন আমি যে কথাটা আপনাদের বোঝাতে চেয়েছি।
আচ্ছা, যা বলছিলাম আমি বিষয়টা, আমার কথাটা আমার স্ক্রিন আশা করি সবাই দেখতে পাচ্ছেন। স্ক্রিন দেখা যাচ্ছে না পলাশ দা? পলাশ দা স্ক্রিন দেখা যাচ্ছে না?
দেখা যেতেছে ভাই, দেখা যেতেছে।
ওকে ওকে ওকে, স্ক্রিন যদি দেখা যায় তাহলে আমি অফ করেন, মাইক্রোফোন অফ করেন, মাইক্রোফোন অফ করেন। ওকে, যে জিনিসটা আমি বুঝাচ্ছিলাম কস্ট পার অ্যাকশন, এই যে এখন এই পিৎজা গিফট কার্ডটা আমাদের মতো পাবলিশার প্রমোট করি, মানে আমরা হলাম SR, sales representative যেটাকে বলে। ওখানে কি হচ্ছে যে মানুষ প্রোডাক্ট সেল দিচ্ছে, আর আমরা এখানে জাস্ট এই জিনিসটা মানুষকে আরো সুন্দরভাবে সাজিয়ে ওই ডিজাইন টিজাইন কইরা, এই যে কইলাম বললাম না যে ওয়েবসাইট ডিজাইন সবকিছু আমাদের জানতে হয় যারা আমরা cpa marketing করি। তো ডিজাইন টিজাইন করে মার্কেটে ছাইরা দিলাম এবং মার্কেটে প্রমোশন করা শুরু করে দিলাম। এর জন্য আমাদেরকে কিন্তু cpa কিছু কিছু টাকা দেয়, যেটাকে বলা হচ্ছে এই যে অ্যাকশন, কিছু সেল দিতে হচ্ছে না। এই কোম্পানি চাইছিল মেল, cpa মেল জেনারেট করে দিবে, তার জন্য cpa একটা অফার তৈরি করছে। cpa কষ্ট কইরা কতজনের কাছে যাবে, মানুষের বাড়ি বাড়ি যাবে না। cpa দরকার পাবলিশার। cpa কি চালু করছে যে যারা অনলাইনে কাজ করে ইনকাম করতে চান তারা আমার এখানে অ্যাকাউন্ট করেন, ফ্রি ইনকাম করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা লাগবে না, ফ্রিতে পারবেন। সেই সুবাদে আমি আপনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা ফ্রিতে ইনকাম করতেই সবচেয়ে বেশি চাই। আমরা চলে গেলাম এই cpa। cpa প্রথমে আমাদের ট্রেনিং করেছিল। cpa ট্রেনিং এর জন্য কিন্তু অপশন আছে, এটা আপনি জানেন কিনা জানি না। প্রতিটা নেটওয়ার্কে অপশন রয়েছে এবং ম্যানেজার সরাসরি আপনাকে যতটুকু সম্ভব সহযোগিতা করবে cpa marketing কিভাবে প্রমোশন করবেন। এবং যখন প্রথম শুরু হয়েছিল বা এই পৃথিবীতে cpa marketing, তখন অবশ্যই কোনো না কোনোভাবে বাস্তবিকভাবে ট্রেনিং করানো হয়েছে। ওখান থেকে একজনের কাছ থেকে আরেকজন, একজনের কাছ থেকে আরেকজন, এভাবে একজন আজকে ট্রেনিং করিয়ে এখন তো সারা পৃথিবীতেই ছড়িয়ে আছে cpa marketing. সো দেখুন, আমাদের কিন্তু কিছু সেল দিতে হবে না, আমাদের দরকার মেল। আমরা এটা প্রমোশন, এটা বিভিন্ন জায়গায় দিলাম, মানুষ আকর্ষণ লাগাইলাম যে পিৎজা গিফট যদি কেউ খাইতে চান ফ্রিতে $100 পিৎজা গিফট কার্ড পেয়ে যাবেন। $100 দিয়ে আপনি যত খুশি পিৎজা খাইতে পারেন, গান যান। হ্যান ত্যান করলাম। আমরা জাস্ট এইখানে আমাদের ল্যান্ডিং পেজ থেকে যদি কেউ ঢুকে তার মেলটা সাবমিট করে, জাস্ট এই মেলটা চলে যাবে সরাসরি কিন্তু অ্যামাজনের কাছে, আর এর কাছে যাবে নোটিফিকেশন, cpa এর কাছে যারা যাবে আর কি, বিষয়টা বুঝছেন একটু। হ্যাঁ, এই নোটিফিকেশন গেল মানে কি আমাকে ডলার দিয়ে দিল, হতে পারে $1, হতে পারে $2। জাস্ট মেল সাবমিটের জন্য আপনি $2 ইনকাম করে বলছেন, একটা মেল সাবমিট করছে একটা ব্যক্তি।
এরকম 100টা মেল কালেকশন করে দিবে CPA। 100 তো না লাগে, তারও বেশি, 1 লাখ 2 লাখ লাগে, ঠিক আছে? এভাবে CPA হিউজ পরিমাণে একটা ইনকাম করতেছে থার্ড পার্টি কোম্পানিগুলো থেকে। আমাদের মতো নগণ্য <coughs> যারা রয়েছি, যারা আমরা অল্প টাকাতেই সন্তুষ্ট, তারা আমরা CPA তে কাজ করতেছি, তাদেরকে পয়সা দিচ্ছি। কিন্তু ওদের কাছে CPA marketing যা, বা এদের কাছে অথবা একজন আমেরিকানের কাছে আমি খুবই নগণ্য, আমার বেতন হলো 20,000 টাকা, আর ওই ব্যক্তির বেতন হলো $20,000, কিন্তু আমার কাছে 20,000 টাকায় কিন্তু অনেক বাংলাদেশি হিসেবে। সো এইভাবে মূলত আমাদের এই প্রমোশনগুলো করতে হয়, যে কারণে বলা হচ্ছে কস্ট পার অ্যাকশন, মানে একটা অ্যাকশন ফুলফিল করলেই, একটা অ্যাকশন ফুলফিল করলেই আপনি এখান থেকে কি লিড পেয়ে যাবেন। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন বিষয়টা, আমি যে বিষয়টা আপনাকে বোঝাতে পেরেছি। প্রতিটা অ্যাকশনের বিনিময়ে যে আপনাকে ডলার দেয় সেটাই হলো CPA, সেটাকে CPA বলা হয়। জাস্ট অল্প কাজ করে আপনি ভালো ইনকাম করতে পারছেন CPA marketing থেকে, ঠিক আছে? সো এই জিনিসটা আশা করি বুঝলেন। এবার ভালো CPA marketing কি, CPA network দেখতে কেমন হয়, অনেকের প্রশ্ন থাকে। এত কিছু লাগবে না। আপনি এখন ভালো CPA network খুঁজতে চাইতেছেন, আপনি অভিশরণাপন্ন কেন হবেন? আপনি এক জায়গায় কোর্স করতে গেছেন, আপনি অভিশরণাপন্নই কেন হবেন? তার জন্য আপনার জন্য রয়েছে এফ পেইং, এফ পেইং। তো আমরা এফ পেইং কি, এটা হলো CPA নেটওয়ার্কের রিভিউ দেখার সাইট, মানে কোন নেটওয়ার্কটা ভালো, কোন নেটওয়ার্কটা পেমেন্ট করতেছে, কত পেমেন্ট পাচ্ছি, হ্যান ত্যান আরো যাবতীয় অনেক কিছু। এফ পেইং এ মানুষ রিভিউ দেখে, CPA নেটওয়ার্ক, অ্যাফিলিয়েট নেটওয়ার্কের কি দেখে, রিভিউ দেখে। এটা হলো এফ পেইং, ঠিক আছে? এখানে কি আমরা CPA সাইটে রিভিউ দেখব কোনটা কেমন কাজ করতেছে। হ্যাঁ, তো আমাদের কি কোন ধরনের সাইটে রিভিউ দেখা দরকার? আমরা তো কাজ করব ওই ইয়ে অফার নিয়ে, কি জানি বলে, ওই ফ্রেশ অফার নিয়ে, কোনো অ্যাডাল্ট অফার নিয়ে কাজ করবো না। CPA কিন্তু আবার দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ভাই উল্টা পাল্টা অফার নিয়ে প্রমোশন করা, হ্যাঁ, ফেক লাইভ করা, মানে আপনি থাকবেন না, থাকবে একটা মাইয়া মানুষ, বিদেশিগুলোকে কথা কইব, হ্যাঁ, কথা কয়ে শরীর দেখাইবো, শরীর দেখাইলে বিদেশিরা কি করবো, বলবো তুমি এখানে সাবমিট করো, আমি রাতে আসতেছি তোমার সাথে রুম ডেট করবো, হ্যান ত্যান, মানে ইংরেজিতে কথা বলবে আর কি। এখানে জাস্ট ঢুকবে, এমনও হতে পারে ওই অ্যাডাল্ট অফার দিয়ে ওই লোকটার পুরো ব্যাংক হ্যাক হয়ে যেতে পারে, অর্থাৎ মানুষের ক্ষতি হয়ে যাচ্ছে। এটা হলো 2 নাম্বার মার্কেটিং, যেটাকে বলা হয় অ্যাডাল্ট মার্কেটিং, আমি যেটা মনে করি। হ্যাঁ, অথবা কোনো একটা জিনিস বাই করে ফেলবে, নিজেও বুঝতেও পারবে না, বুঝতেও পারবে না যে একটা জিনিস কিনা ফেলছে, পরে বলবে হাই হাই আমার $10,000 শেষ, $1,000 শেষ। সো ওটাকে বলা হয় অ্যাডাল্ট মার্কেটিং, যেটাতে আমি অ্যাডাল্ট বা 2 নাম্বার মার্কেটিং বলি। সো আমরা কাজ করবো সম্পূর্ণ ফ্রেশ অফার নিয়ে।
ফ্রেশ অফারগুলো আমরা সিলেক্ট করতে হবে এই ক্যাটাগরি থেকে। ফ্রেশ অফার কোনগুলো পাবো কোথায়? এই দেখুন অ্যাডাল্ট লেখা আছে, কিন্তু আমরা কিন্তু অ্যাডাল্টে যাব না। আমরা ক্রিপ্টোতে যাইতে পারি, ইনসেন্টিভে চলে যাবো। আমরা কোথায় যাবো? ইনসেন্টিভ। আমরা মূলত ইনসেন্টিভ অফার নিয়ে কাজ করব, সম্পূর্ণ ইউনিক এবং ইনসেন্টিভ অফার নিয়ে আমরা কাজ করবো। এখান থেকে আপনি বিভিন্ন cpa নেটওয়ার্কের রিভিউ দেখতে পাবেন, নতুন কোনটা আসছে বা নতুন কোনটা অ্যাড হয়েছে, কোনটাতে ভালো হবে, এই সব কিছু আমরা এখানে দেখতে পারবো cpa নেটওয়ার্কের বিষয়ে। ঠিক আছে, এই যে এগুলো সব ফ্রেশ মার্কেটার, মানে ফ্রেশ মার্কেটিং এর সাইট। এখানে যত সাইট দেখতেছেন সব ফ্রেশ মার্কেটিং এর সাইট, এখানে সব ফ্রেশ মার্কেটিং পাওয়া যায়। এবং আমরা যে কাজগুলো করি এখানে কিন্তু এই এই লিঙ্কগুলো এখানে পাওয়া যায়। এখানে গিয়ে একটা cpa নেটওয়ার্ক মার্কেটপ্লেসের রিভিউ দেখব। এরপরে কাজ হলো রিভিউ দেখলাম, অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, আমাদের কাজ যেগুলো হচ্ছে। এবার আমাকে প্রমোশন করতে হবে। প্রমোশন করার জন্য আপনাকে কি করতে হবে? দৌড়, এই দা কাঁচি সব ধারাইতে হইব। এরপরে আপনি মাঠে নামবেন ইনকাম করার জন্য। তো cpa তে ইনকাম যে কেউ যদি বলে যে 4 দিনের মাথায় ইনকাম হয়ে যাবে, তাহলে তার গালে জুতা মারবেন। একমাত্র পেইড মার্কেটিং ছাড়া পসিবল না। আর পেইড মার্কেটিং এ তো ভাই আমি 10 মিনিটে ভাই হ্যাঁ $50-60 ইনকাম করে অভ্যাস আছে। এটার ভিডিও, এগুলোর ভিডিও আমার ইউটিউবে রয়েছে। কিন্তু সবশেষে আমি একটা জিনিস দেখলাম ভাই, পেইড আর ফ্রি এর যে বিষয়টা, পেইড থেকে ইনকাম হয় না যে এমন না, কিন্তু আপনার খরচ করতে হচ্ছে। নতুন অবস্থায় প্রথমে পেইডে ঢুকবেন না, নাম্বার 1। নাম্বার 2, পেইড মার্কেটিং এর আপডেট হয় 2 দিন পর পর, ফ্রি মার্কেটিং এরও আপডেট হয়, আপডেট হলেও এই কাছাকাছি থাকে। কিন্তু পেইড মার্কেটিং অনেক সময় দেখা যায় অনেক ডলার নষ্ট হয়ে যাচ্ছে, আর্নিং হচ্ছে না। যে কারণে ফ্রিতে যদি আপনি পেইডের থেকে ভালো করতে পারেন, ওইটা ভালো না? আমার মনে হয় তো 100% ভালো। ওভারঅল আমাদের অবস্থানটা কি কোথায় দাঁড়ালো, আমরা কি কাজ করছি বাংলা কথায় ইসমাইল ভাই বলেন তো,
হ্যালো ভাই,
আমরা কি কাজ করছি তাহলে? cpa এতক্ষণ যে বুঝাইলাম, cost per action, lead generate করা, কালেকশন করা, আমরা কাজটা কি করতেছি?
কস্ট পার অ্যাকশন ভাই, যে কোনো একটা জিনিস প্রমোট করে দিলে ভাই সরাসরি অ্যাকশন বা কজ ইয়া করলে ক্লিক করলে ভাই টাকা আসবে, এটা যে এরকমই।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা কাজটা করতেছি হলো, একটু বুঝছেন, হ্যাঁ, সেলস রিপ্রেজেন্টেটিভ, যেটা আমি একটু বললাম একটু আগে, যে ঔষধ বেচতেছে, দোকানে দোকানে গিয়ে মার্কেটিং করতেছে, আমরা করতেছি মার্কেটিং, অর্থাৎ রিপ্রেজেন্টেটিভ বলতে পারেন বাংলা কথায়, যেটা বাস্তবিক অর্থে মানুষ করে থাকে। এটা আমরা ঘরে বসে এর থেকে 3 ডাবল বেশি ইনকাম করতে পারবো এই কাজটা করে। আমরা জাস্ট কি মেল কালেকশন করে আমাদের বসকে দিচ্ছি যে বস আমি 100টা মেল পাইছি, বস আমি 10টা মেল পাইছি। এই মেলগুলোর বিনিময়ে বস আপনাকে পেমেন্ট করবে। পলাশ দাদা বুঝতে পারছেন এবার যে আমরা কি করতেছি বা কিভাবে?
আর সেটা ভাই আমি মোটামুটি জানি আগে থেকে।
না আপনি তো জানেন। ইসমাইল ভাই এবার বুঝতে পারছেন?
ইসমাইল ভাই
হ্যাঁ ভাই।
বুঝতে পারছেন বিষয়টা? মূলত ঘরে বসে আমরা ওই কাজটাই করছি যেটা মানুষ মানুষের দোকানে দোকানে গিয়ে করে।
হ্যাঁ বুঝতে পারছি ভাই।
এটার জন্য এত বেশি টাকা খরচ করতে হয় না। এবং আপনি যদি একটু ভালো করে সময় দিতে পারেন, দৈনিক $5 থেকে $100 ইনকাম করা কোনো ম্যাটার নয়, ঠিক আছে? সো বিষয়টি হলো, ইসরাত জাহান, আপনি কি বুঝতে পেরেছেন বিষয়টা?
জি জি জি।
ইসরাত কথা বলছে না, আচ্ছা সমস্যা নাই। মোটামুটি ভাবে
আচ্ছা ভাই, ক্লাসটা কি রেকর্ডিং হইতেছে না?
হ্যাঁ অবশ্যই, মোটামুটি ভাবে একটা জিনিস আমরা শিওর হয়েছি যে আমরা কাজ করতেছি কি, হ্যাঁ আমরা কাজ করতেছি হলো এসআর এর যে কাজটাই এটাই মনে করেন করতেছি ঘরে বসে। জাস্ট বসকে আমরা মেইল বুঝাই দিচ্ছি, মানুষের পিনকোড বুঝাই দিচ্ছি, মানুষের নাম বুঝাই দিচ্ছি, তথ্য বুঝাই দিচ্ছি যে বস আমি ক্যালিফোর্নিয়ার বা জাপানের এতগুলো মানুষের তথ্য পাইছি, এই নেন। এখন এখানে স্কিলটাই বেশি ইম্পর্টেন্ট। আশা করি এই মুহূর্তে বিষয়টা বুঝতে পারতেছেন, কারণ পলাশ দাদা যত বেশি চাপা মারতে পারবো তত বেশি তথ্য পাইবো। ইসমাইল ভাই যদি বেশি চাপা মারতে পারে তাহলে ইসমাইল ভাই বেশি তথ্য পাবে মানুষের। তথ্যগুলো বসকে বুঝাই দিলেই বস আপনারে খুশি করে দিব টাকা দিয়া। ইসমাইল ভাই বিষয়টা কি বুঝতে পারতেছেন কিরকম কাজ হতে যাচ্ছে?
জি ভাই, জি ভাই, সমস্যা না ভাই।
এসআররা যেমন চাপা মাইরা ওষুধ বিক্রি করে, ঠিক আমরাও তেমন অনলাইনে চাপা দিয়া কি তথ্য কালেকশন করব অথবা মেইল জেনারেট করব, এইগুলা কাজগুলো আমাদের করা। তো আজকে এইগুলা মোটামুটি বিষয় বুঝাইলাম এবং আপনাদের কাছ থেকে প্রশ্ন পাইতাম, প্রশ্ন আমি নিজেই করতাম আপনাদের আরো অনেক প্রশ্ন যদি আরো লোক থাকতো। বিষয়টা আশা করি ভালো লেগেছে যে বিষয়টা আমি আপনাদের বোঝাতে পেরেছি বা বোঝাতে চেয়েছি। cpa থেকে আপনি নিজের লাইফ কেরিয়ার গঠন করতে পারেন এবং আমি এটুকু আবারও বলতে পারি, যুগের সেরা কোর্স হতে পারে এটা আপনার জন্য এবং যুগের সেরা সাবজেক্ট এটি আপনার জন্য cpa marketing. আমার কাছে কোর্স যদি নাও করেন, কোর্স যদি ভালো নাও লাগে, আমার কোর্স, আমার প্রমোটিং সিস্টেম, হাত জোর করবো অনলাইন থেকে সবকিছুর পাশাপাশি সিপিএটাকে ধরে রাখবেন, নিজে নিজে চেষ্টা করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো ইনকাম করতে পারবেন। পলাশ দাদা আপনার কিছু বলার আছে?
আমি আর কি বলবো।
না না, ঠিক আছে, বুঝতে পারছি এটা।
Okay, thank you. আশা করি এর থেকে ভালোভাবে কেউ কেউ আপনাকে বোঝাতে পারবে না। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো cpa মার্কেটারদের বলছি, যারা ভিডিওটা দেখবেন ইউটিউবে, এটা কিন্তু পাবলিকলি ছাড়া হবে ইউটিউবে একদম, প্রত্যেককেই বলছি এই কোর্সটা আসলে আপনারা যারা করতেছেন ভালো একটি কোর্স পেয়েছেন কিনা জানি না, তবে আমি যে স্কিলগুলো শেয়ার করবো আশা করি স্কিলগুলো আপনি লাখ টাকা দিয়েও কিনা পাইতেন না। আমি আপনার সাথে শুধু স্কিলই শেয়ার করে যাবো এবং আমার যে স্ট্রাগলের বিষয়গুলো মাঝে মাঝে বলবো একটু একটু করে, তখন বুঝতে পারবেন যে কতটুকু স্ট্রাগল করেছি এবং কখন করেছি। দয়া করে ইসমাইল ভাই মুট হয়ে গেলে ভালো হয়। কতটুকু স্ট্রাগল করেছি, কিভাবে করেছি। তো ওভারঅল আমাদের ক্লাসটা মূলত একদিন একদিন গ্যাপ দিয়ে হবে, কারণ একদিন আপনাদের কিছু বাড়ির কাজ থাকবে। এভাবে যদি 2 মাস লাগে, 2 মাসের মধ্যে শেষ করে দিব ক্লাস, 2 মাসের মধ্যে ক্লাস শেষ করে দিব, ঠিক আছে? 2 মাস এর ভিতরে ক্লাস শেষ হয়ে যাবে এবং এর ভিতরে ইনশাল্লাহ আশা করি টুকটুক করে ইনকাম শুরু হয়ে যাবে। এখন আমাদের বাকি ক্লাস বাকি রইল CPA network selection, CPA নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েশন, লাইভ দেখানো হবে, লাইভ বোঝানো হবে। সেটা হলো আজকে কি বার যাচ্ছে আপনার জন্য, আজকে বার যাচ্ছে হলো বৃহস্পতিবার, শুক্র শনিবার অফ থাকবে, সপ্তাহে 3 দিন আমাদের ক্লাসটা হবে। আজকে যেহেতু ফার্স্ট, আজকে আপনাদের এটুকু বোঝালাম, বেসিক নলেজটা দিয়ে দিলাম। আগামী ক্লাসে আপনারা এর থেকে আরো হাই লেভেলে কিছু শিখতে যাচ্ছেন, সেই জন্য প্রস্তুতি নিয়ে রাখেন। আজকের ক্লাসটা যারা এখনো ডায়েরিতে লিপিবদ্ধ করেন নাই, ভিডিও পাবলিশ হওয়ার পর লিপিবদ্ধ করে নেবেন ডায়েরিতে। তো আমি কিন্তু রিভিউ নিতে পছন্দ করি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।